আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আমি মোহাম্মদ ইলমাল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে আজকে চলতে চলতে আপনাদেরকে মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। মালয়েশিয়ার সৌন্দর্য আসলে লীলাভূমির দেশ বলা হয়। আপনি যেখানেই যাবেন সেখানেই দেখবেন যে সৌন্দর্য মুগ্ধ করে দেবে আপনাকে। সম্প্রতি সময় মালয়েশিয়ার সোশ্যাল মিডিয়াতে এবং মালয়েশিয়ার নিউজ পোর্টালে একটা ঘোষণা আসে যে মালয়েশিয়াতে বেসিক বেতন বৃদ্ধি করা হবে। সম্প্রতি সময় মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী এই ঘোষণা দেন যে মালয়েশিয়াতে সর্ব সেক্টরে সতেরোশো রিঙ্গিত বেসিক করা হবে। মানে বর্তমান সময়ে আপনারা জানেন যে মালয়েশিয়াতে পনেরোশো রিঙ্গিত বেসিক আছে, এখন এই বেসিকটাকে সতেরোশো রিঙ্গিত করার দাবি। এখন কথা হলো, আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু লোকজন আসার জন্য বরাবরের মতোই ব্যাকুল হয়ে থাকে। যেহেতু মালয়েশিয়ার অবকাঠামো এবং মালয়েশিয়ার যে অর্থনৈতিক যে কলকাঠামো রয়েছে সেটা কিন্তু অন্যান্য সব দেশের থেকে একটু উপর লেভেলের। এই কারণে মালয়েশিয়াতে আসার জন্য আমরা বাংলাদেশিরা সবসময় উকিয়ে থাকি। যেহেতু সম্প্রতি সময় বেতন বাড়বে, সেই ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য বাংলাদেশিরা আরও বেশি আকৃষ্ট হবে। আপনারা দেখছেন কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, কি সুন্দর দৃশ্য। তবে অবশ্য অবশ্যই যাচাই বাছাই করে আপনারা কিন্তু পাসপোর্ট জমা দিতে পারেন। যাচাই বাছাই করে পাসপোর্ট জমা দিতে হবে, কারণ বর্তমান সময়ে বেতন যে বাড়তেছে এই খবরটা বাংলাদেশের দালালরা যদি জানতে পারে সেই ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়াতে রেট বাড়ায় দেবে। অবশ্য অবশ্যই সাবধান থাকবেন আপনারা। ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।